নো হল পলিটিক্স এই নীতিতে ছাত্রদল এবং ছাত্র শিবির তারা আদৌ কি মেনে নেবে? বন্ধুরা, পাওয়ার অফ জেনারেল স্টুডেন্ট, সাধারণ শিক্ষার্থীরা কি করতে পারে আর না পারে তা স্বৈরাচার শেখ হাসিনা হারে হারে বুঝতে পেরেছে। শুধুমাত্র ভুলভাল তার একটি বক্তব্যের কারণেই আজ আওয়ামী লীগ, শেখ হাসিনা, অঙ্গ সংগঠন দল সকল প্রকারে কিন্তু তারা ছন্ন ছাড়া অবস্থার মধ্যে পড়ে গিয়েছে। আর ওবামা ফাতেমার একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন উত্তাল অবস্থার মধ্যে রয়েছে। বলা হয়েছে নো হল পলিটিক্স, কোনো ধরনের পলিটিক্স চলবে না। শুধু তাই নয়, গুপ্ত রাজনীতিও কেউ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে বলে জানানো হয়েছে এবং বাম সংগঠনকেও নাকি সেখানে প্রমোট করা হচ্ছে, এরকম একটি প্রশ্ন উঠেছে ওবামা ফাতেমার বিরুদ্ধে। তার একটি ভাইরাল চিঠি, সেটি কিন্তু এখন বেশ শোরগোল রয়েছে। আর বর্তমান যে ধরনের দাবি দাওয়া তুলে ধরা হচ্ছে, এই সকল দাবি দাওয়া কি আদৌ ছাত্রদল বা ছাত্র শিবির মেনে নেবে? বন্ধুরা, সাধারণ শিক্ষার্থীরা বা বাম সংগঠনের শিক্ষার্থীরা তারা একটি প্রশ্ন তুলেছে বা এবং তারা একটা দাবি তুলেছে যে ছাত্রদলের 593 জনকে অতিলম্বেই তাদের হল থেকে বের করে দিতে হবে এবং বহিষ্কার করতে হবে। এই দাবি আদৌ কি ছাত্রদল মেনে নেবে? যদি না মেনে নেয় তাহলে পরিস্থিতি আসলে কি উত্তালের দিকে যাচ্ছে কিনা, এবং ছাত্র শিবিরের জন্য কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। কারণ ছাত্র শিবিরের দেওয়া ওয়াটার ফিল্টারগুলো কিন্তু ফেলে দেওয়া হয়েছে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আমরা the daily campus থেকে জানার চেষ্টা করব। ধরে ধরে আজকের বিষয়গুলো একটু জানবো, তাই ভিডিওটি কন্টিনিউ করেন, অনেক কিছু রয়েছে এখানে। বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ছাত্রদলের কমিটি ঘোষণাকে কেন্দ্র করে নো হল পলিটিক্সের দাবি উত্তাল হয়ে উঠেছে ক্যাম্পাস। শুক্রবার 8ই আগস্ট দিবাগত রাত 12টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বিক্ষোভে অংশ নেন। পরে রাত 1টার পর ভিসি বাসভবনের সামনে এসে তারা বিক্ষোভ করেন। এদিকে রাত 2টার পর ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বিক্ষোভকারীদের এসে জানান যে গত বছরের 17 জুলাই হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে সিদ্ধান্ত ছিল তা বহাল থাকবে এবং সেক্ষেত্রে স্ব স্ব হল প্রশাসন চূড়ান্ত ব্যবস্থা নেবে। এই সময় ছাত্রদলের ঘোষিত কমিটি নিয়ে সংগঠনটির নেতাদের সঙ্গে তিনি কথা বলবেন বলে জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীদের। তবে আন্দোলনরত শিক্ষার্থীরা এই সময় তার সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে। তবে দাবি, কমিটির পদ পাওয়া সবাইকে হল থেকে বহিষ্কার করতে হবে। শুধু তাই নয়, শিবির হল কমিটি থাকলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া যারা গুপ্ত রাজনীতি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। এবং 2024 সালের 17ই জুলাই ঘোষণা অনুযায়ী তারা এই দাবি তুলে এসেছেন। এবং রাত 3টার দিকে প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বলেন, হলে সব ধরনের প্রকাশ্য এবং গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করা হলো। পরে ছাত্ররা তার দাবি মেনে আনন্দ মিছিল করে উল্লাস করতে করতে চলে গিয়েছেন। এর আগে সালে 17 জুলাই কোটা বিরোধী আন্দোলন চলাকালীন শিক্ষার্থীদের তোপের মুখে হলগুলো ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে প্রশাসন। এরপরে সূত্র ধরে প্রক্টর জানান যে 2024 সালের 17 জুলাই ঘোষণা অনুযায়ী হল পর্যায়ে সকল প্রকার প্রকাশ্য এবং গুপ্ত রাজনীতি নিষিদ্ধ থাকবে। তবে ডাকসু প্রচারণা করার ক্ষেত্রে ছাত্র সংগঠনগুলো কিভাবে কাজ করবে সেটি নিয়ে তারা আলোচনা করবে। এদিকে ছাত্র দলের 18টি আবাসিক হল থেকে 593 জন শিক্ষার্থীদের সরিয়ে নেওয়া হবে, এরকম একটি প্রতিশ্রুতি বা আরো অন্যান্য অনেক ধরনের প্যাচ রয়েছে বিষয়গুলো নিয়ে। তো মূল বিষয় হচ্ছে যে এই যে নতুন করে আর একটা উত্তাল তৈরি হচ্ছে, এই উত্তালকে কেন্দ্র করে যদি ছাত্রদল ছাত্র শিবির বেঁকে বসে তাহলে কিন্তু আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে নতুন করে আর একটা বিশৃঙ্খলতা তৈরি হবে। তবে জানি না পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং সর্বশেষ অবশ্যই আপডেট আমি আপনাদেরকে এই রনি ভয়েস ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন।